আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি বাবুল। অনেকজনে অনেক কমন প্রশ্ন করে থাকেন, আমার পাসপোর্টের নাম্বারের উপরে হুরুপ আছে, কিভাবে আমি কাটাবো, কিভাবে হুরুপ কাটায় অন্যত্রে নতুন করে আমি কাফেলা হতে পারবো, হদুদ নাম্বারের উপরে আমার হুরুপ কিভাবে আমি কাটায়া আমি কিভাবে অন্যত্রে কাফেলা হব, আমি কিভাবে আমার খুরুজ আছে খুরুজ কাটায় কিভাবে কাফেলা হব। দেখেন, আপনারা যারা সৌদি আরবে মালিকের হয়তো কোনো যাই ঝামেলার কারণে, আপনাদের কোনো ঝামেলার কারণে মালিক আপনাকে তুজি হরুপ মাইরা থাকে পাসপোর্টের নাম্বার উপরে, হুদুদ নাম্বারের উপরে। কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি হুদুদ নাম্বারগুলা, হুদুদ নাম্বারে যদি আপনাকে হরুপ মাইরা থাকে তাহলে আপনি কোনো সময় উঠাইতে পারবেন না, কারণ সম্ভব না। হদুদ নাম্বারের উপরে যদি আপনাকে দিয়ে থাকে কোনো সময় উঠানি সম্ভব না, কারণ হদুদ নাম্বারের মধ্যে যদি আপনাকে হরুপ দিয়ে দেয়, যে দেখেন হদুদ নাম্বার এটা, এই নাম্বারে আপনার সৌদি আরবে আসার পরে যদি আপনার মালিক কোনো কারণবশতে আপনাকে হরুপ মেরে দেয়, ঠিক আছে, তাহলে এটা আপনি কোনো সময় উঠাইতে পারবেন না, কারণ এটা কোনো সময় সম্ভব না। কারণ আপনার মালিক, কারণ আপনি কেন পারবেন না, আপনার মালিকে আপনাকে যখন আপনি মক্তবে যাবেন আপনার আকামা নাম্বার উঠাইতে হবে, আকামা নাম্বার উঠবে না কোনো সময়, আকামা নাম্বার আপনার উঠবে না। কারণ আকামার নাম্বার যদি আপনি না উঠাইতে পারেন, অ্যাকশন না বানাইতে পারেন, ঠিক আছে, কুয়া না বানাইতে পারেন, তাহলে আপনি কাফেলা হইতে পারবেন না। যাদের খরচ আছে এই পাসপোর্ট নাম্বারের উপরে, হদুদ নাম্বারের উপরে যাদেরই আছে, তারাও দেখা যায় কি মনে করেন আপনারা কেউ, কারণ কুয়া বানাইতে পারবেন না, কারণ আপনার আকামার নাম্বার উঠবে না, আপনি কাফেলা হইতে পারবেন না। কারণ অনেক দালাল আপনাকে বলবে, আপনাদেরকে বলবে এত টাকা দেও আমি কাফেলা করে দিব তোমাকে, হরুপ কাটায় দিব, পাসপোর্টের নাম্বারের উপরে তোমার হরুপ আছে, এটা কোনো সমস্যাই না, আমি তোমারে করে দিতেছি। অনাত্মক টাকা দিবেন, টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন, কাউকে একটি টাকা দিবেন না। কারণ আমেল মঞ্জিল বলেন, সোয়াক কাজ বলেন, আমেল আইডি বলেন, এটা কোনো সময় সম্ভব না। দুজি আপনার পাসপোর্টের উপর দুজি আপনার হরুপ থাকে, দুজি আপনার কপিল খরচ মাইরা থাকে হদুদ নাম্বারের উপরে, তো কোনো সময় আপনি কাফেলা হইতে পারবেন না। কারণ একটা জিনিস আপনারা জানবেন, দুজি আপনি উঠাইতে পারেন আকামার নাম্বার, তাহলে আপনি পারবেন। আর যাদের এই হদুদ নাম্বারের উপরে হরুপ নাই, খরচ নাই, তারা যে কোনো জায়গায় কাফেলা হইতে পারবেন।
আপনার হদুদ নাম্বারের উপরে খরচ নাই, হরুপ নাই, আপনি যে কোনো জায়গায় তলব দিবেন, মক্তবে যাবেন, আপনি সৌদির যে কোনো একটা মালিকের সাথে কন্ট্যাক্ট করিয়া সৌদিকে নিয়ে যাবেন, আপনি কাফেলা হইতে পারবেন, আপনার আকামার নাম্বার উঠবে। কারণ আপনি হদুদ নাম্বার দিয়া যে কোনো জায়গায় যান, মক্তবে যান, আপনার কয়েক টাকা খরচ হবে, আকামা নাম্বারটা, হদুদ নাম্বারটা আর আকামা নাম্বারটা উঠাই নেবেন, বাস আপনি অ্যাপসর বানাবেন, তারপরে আপনি কুয়া বানাবেন, কুয়া বানায় আপনার কপিলরে বলবেন তলব দিতে, আপনার তলব হয়ে যাবে, তাদের গোলা হয়ে যাবে। কারণ আপনার পাসপোর্টে যদি হুরুপ না থাকে, খরচ না থাকে, তাহলে আপনি যে কোনো জায়গায় কাফেলা হইতে পারবেন। কারণ আমি আপনাকে দেখাইলাম হদুদ নাম্বারটা, এই নাম্বারে আসার সময় আপনাদেরকে এয়ারপোর্টেতে এটা হদুদ নাম্বার দিয়ে দেয়, এই নাম্বার দিয়ে আপনারা আকামা নাম্বার বাইর করতে পারবেন। যাদের পাসপোর্টে হুরুপ নাই, খরচ নাই, আকামা হয়েছে না, সৌদি আরবে আসছেন, আকামা বানায় দিছে না, কারণ আপনারা উঠাইয়া কাফেলা হইতে পারবেন। আর যারা হরুপ আছে, খরচ আছে, তারা কোনো সময় দালালকে কাউকে একটি টাকা দেয়া অনর্থক হেস্তনেস্ত হবেন না, কারণ এটা আপনারা পারবেন না, কোনো সময় না, সম্ভব না। কারণ টাকা পয়সা নষ্ট হবে, আপনার নষ্ট হবে, আমাদের নষ্ট হবে না। কারণ আপনাদেরকে আমরা সতর্ক করে দিচ্ছি, কারণ যারাই আসবেন এটা বুঝে আসবেন, কারণ সম্ভব না। এই যে দেখেন, এই যে পাসপোর্টের উপরে হদুদ নাম্বারের উপরে যাদের হুরুপ আছে তারা কোনো সময় আসতে পারবে না। তো সবাই ভালো থাকবেন।